R15 কার আঙ্কেলের? NS 160 ভাই আপনার? জিক্সার এসএফ কার আপনার?
পালসার, জিক্সার SF, monotone, R15 কি নেবেন ভাই? হাজার হাজার বাইক, আপনারা চলে আসেন। এই হাট প্রতি শুক্রবার দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত। লোকেশন চুয়াডাঙ্গা জেলা, alamdanga থানা, পৌর বাস টার্মিনাল, alamdanga স্টেশনের একেবারে নিকটে, মোটামুটি 500 মিটারের মধ্যেই।
R15 কার আঙ্কেলের? কাগজ কোথাকার? 10 বছর। দাম দেবেন কয় টাকা? চা দাম। আচ্ছা ধন্যবাদ। NS 160 ভাই আপনার ছিল মনে হয় না?
জি জি,
আপনি ব্যবসায়ী না পার্সোনাল বাইক এটা?
ব্যবসায়ী ভাই। এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট আছে সবকিছু।
কত মডেল ছিল জানো ভাই? নাম্বার কোথাকার?
Number Dhaka metro, Mirpur BRT, smart card.
Mirpur BRTA। দাম কত টাকা পাবেন?
ভাই দাম চাচ্ছি 1,47,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
কয়টা নিয়েছেন ভাই?
দুইটা।
এটা সহ হিরো স্প্লেন্ডার i3s কত মডেল ছিল জানো ভাই?
জি, এটা 22-এর মডেল, ব্যাংক জমা করা, কাগজ ব্যাংক জমা করা আছে ভাই।
কাগজ কি অবস্থা? যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি, যে কোনো জেলার নাম্বার হবে।
আচ্ছা, বাই চান্স আজকে যদি বিক্রি না হয় আপনার শোরুমে পাওয়া যাবে?
জি জি,
শোরুমের ঠিকানাটা সহজ ভাষায় বলেন।
সাফা এন্টারপ্রাইজ, আদর্শপাড়া, ঝিনাইদহ।
আচ্ছা ভাই ধন্যবাদ। জিক্সার এসএফ কার আপনার?
জি ভাই, আমার।
আপনি ব্যবসায়ী না পার্সোনাল বাইক?
আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। কয়টা আনছেন আজকে?
আজকে আনছে 8টা।
8টা। এখানে দুইটা আছে?
জি, এখানে এক লাইনে 8টা আছে।
এক লাইনে আপনার 8টা বাইক না?
জি।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা কোথায়?
কুষ্টিয়া।
সহজ ভাষায় বলেন।
কুষ্টিয়া।
কোথায়? কুষ্টিয়ার কোথায়?
আমার শোরুম alamdanga-তে, alamdanga কাপড় হাটে।
alamdanga কোথায়? আচ্ছা, এই জিক্সার এসএফ এর কাগজ কন্ডিশন কি একটু বিস্তারিত বলেন।
শোরুম পেপার,
যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
যে কোনো জায়গায় জেলায়।
কত মডেল ছিল ভাই?
23-এর।
চালানো কত কিলো?
2900।
3000।
জি।
আচ্ছা, দাম কত দেবেন?
দাম দিচ্ছে 1,95,000, 2,95,000।
2,95,000 চাওয়া দাম।
জি জি,
ঈদ উপলক্ষে ছাড় আছে। আজকে বিক্রি না হলে শোরুমে পাওয়া যাবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, পাশের ফোর বির কি অবস্থা?
ফোরভি ফুল টাকার কাগজ, 30 সাল পর্যন্ত মেয়াদ।
নাম্বার কোথাকার?
নাম্বার চুয়াডাঙ্গা।
দাম দেবেন কয় টাকা?
ওটার দাম নেবো 1.5 লাখ।
1.5 লাখ।
দাম দরের সুযোগ আছে।
বিক্রি না হলে শোরুমে। ডিসকভার 125 ফার্স্ট মডেলের মনে হয় এটা না?
জি, এটা ফার্স্ট মডেল, ফুল টাকার কাগজ, মাগুরা নাম্বার।
কাগজ কি অবস্থা? দাম দেবেন কয় টাকা?
এটার দাম দিচ্ছে 75,000।
চাওয়া দাম তো।
জি
এই গাড়ি কি চড়তো না যে বিক্রি করেছে?
জি,
গাড়ির মালিক কি চালাইতো না খুব একটা বেশি না?
খুব একটা চালাইতো না, যে কিনেছে সে আর চালাইতো না।
আচ্ছা ধন্যবাদ। ডিসকভার 110 আপনার ভাই?
জি ভাই আমার।
আপনি তো ব্যবসায়ী।
জি ভাই,
কাগজ কোথাকার?
এটা মেহেরপুর জেলার নাম্বার করা ভাই, হাফ টাকার কাগজ ভাই।
হাফ না ফুল? দাম দেবেন কত টাকা?
1,22,000 টাকা চাওয়া দাম ভাই।
চা দাম। ঈদ উপলক্ষে ছাড় আছে।
জি ভাই,
বাই চান্স আজকে বিক্রি না হলে আপনার শোরুমে পাওয়া যাবে।
আমার শোরুম হচ্ছে মেহেরপুর জেলা নতুন মদনাডাঙ্গা বাজার, জোয়ারদার মোটর।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ধন্যবাদ।